হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে SQL Injection সম্পর্কে একটি ধারণা দিব। সো SQL ইনজেকশনটা জানা আমাদের প্রত্যেকটা IT পার্সনের জন্য, যারা আমরা ডেভেলপ করি, ডেভেলপারদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। সো SQL ইনজেকশনটা কি? SQL ইনজেকশনটা হচ্ছে জাস্ট ডেটাবেজে ঢোকার সবচেয়ে পুরনো কিন্তু ভয়ঙ্কর একটা চাবি। এক লাইনের একটা ইনপুট কিভাবে পুরো সিস্টেমটাকে আপনার সামনে নগ্ন করে দেয়, SQL Injection তারই একটি গল্প। আমরা আমাদের সিস্টেমকে নিরাপদ করার জন্য অনেক ধরনের সিকিউরিটি ডিভাইস ইউজ করি, অনেক ধরনের ফায়ারওয়াল ইউজ করি। আসলে কোনোটাই নিরাপদ নয়, কোডই হচ্ছে আসল নিরাপত্তা। সো SQL ইনজেকশনকে যদি আমরা সংক্ষেপে বলতে যাই, তাহলে SQL ইনজেকশনটা হচ্ছে প্রশ্নের জায়গায় উত্তর না দিয়ে প্রশ্নটাই বদলে দেওয়াই হচ্ছে SQL Injection. System ধরে নেয় ইউজার শুধু নাম এবং পাসওয়ার্ড দেবে, কিন্তু আক্রমণকারী দেয় একটা নতুন নির্দেশ, আর সিস্টেম সে প্রশ্ন করে না, সে মেনে নেয়। এটাই হচ্ছে আসলে SQL Injection. চলুন একটি গল্পের মাধ্যমে আসলে আমরা বুঝি SQL ইনজেকশনটা কি। গল্পটার নাম দিয়েছি আমরা একটি দরজা, একটি প্রশ্ন আর পুরো রাজ্য উন্মুক্ত। একটি বিশাল ভবন, ভিতরে আছে ব্যাংকের হিসাব, নাগরিকদের তথ্য, গোপন নথি এবং আরও অনেক কিছু। ভবনের সামনে একজন গার্ড, তার কাজ খুব সহজ। যে আসবে তাকে একটা প্রশ্ন করবে, আপনার নাম এবং পাসওয়ার্ড কি। আপনি যদি সঠিক উত্তর দেন তাহলে দরজা খুলে যাবে, আর যদি ভুল উত্তর দেন তাহলে ফিরিয়ে দিবে। আমরা আমাদের যত ধরনের IT system আছে সকল IT সিস্টেমেই কিন্তু প্রতিদিন এই ধরনের কাজই করে থাকি। ফেসবুক বলি, ব্যাংক অ্যাপ বলি, ই-কমার্স বলি। সো এটা খুবই ভয়ঙ্কর। এবার গল্পে এক চতুর লোক এসেছে। সে জানে গার্ড খুব বুদ্ধিমান না, সে শুধু প্রশ্ন করে কিন্তু উত্তর যাচাই করে বোকা নিয়মে। লোকটার নাম পাসওয়ার্ড না দিয়ে বলে, আমি এমন একজন যার কথা শুনলেই দরজা খুলতে হবে, যাই হোক না কেন। গার্ড নিয়ম মতো কথাটা কাগজে লিখে ভিতরে পাঠায়। ভিতরে সিস্টেম ভাবে, ও এ তো বিশেষ নির্দেশ, দরজা খুলে দাও। দরজা খুলে যায়, কোনো চাবি ছাড়া, কোনো ধরনের ভাঙচুর ছাড়াই। সো সহজ ভাষায় আমরা যদি বলি, প্রশ্নের জায়গায় উত্তর না দিয়ে প্রশ্নটাই বদলে দেওয়াই হচ্ছে SQL Injection. কেন এটা এত ভয়ঙ্কর? কারণ দেখেন, এখানে দরজা ভাঙা হয়নি, কোনো অ্যালার্ম বাজেনি, হ্যাকার আসলে হ্যাক করেনি, সে শুধু আপনার সিস্টেমকে তার নিজের সুবিধার্থে ব্যবহার করেছে। এটাই হচ্ছে SQL Injection. So SQL ইনজেকশনের জন্য আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা পাইথনের জাঙ্গো প্রজেক্টে একটা ল্যাব তৈরি করে রেখেছি। এটা আসলে রিয়েল ওয়েবসাইট না, জাস্ট এডুকেশনাল পারপাসে আমরা ব্যবহার করছি। সো আমি যেই কোডটা করেছি সেই কোডে সরাসরি আমি একটা জাস্ট SQL command লিখেছি। কমান্ডের মাধ্যমে আমরা আমাদের সিস্টেম থেকে ডেটাবেজে ইনস্ট্রাকশন পাঠাচ্ছি। এই কোড কাজ করে এবং এটা নিরাপদ না, কারণ ইউজার যাই লেখে না কেন ডেটাবেজ সেটাই নির্দেশ হিসেবে এক্সিকিউট করে।
সো এই জন্য আমরা যারা ডেভেলপার আছি এই ধরনের কোডকে সবসময় অ্যাভয়েড করব এবং আমরা চেষ্টা করব সরাসরি যাতে ইউজার এরকম ইনস্ট্রাকশন ডাটাবেজে না পাঠায়। সো আমরা একটা উদাহরণটা দেখি, একটা ব্রাউজার ওপেন করি আমরা, একটা ব্রাউজার ওপেন করি। সো এখানে আমাদের লোকাল হোস্ট দিয়ে আমরা এন্ট্রি করছি। সো আমরা ডেমো নামের একটা ইউজার তৈরি করে রেখেছি, যার পাসওয়ার্ড ছিল 123, 123 পাসওয়ার্ড ছিল। সো লগ ইন বাটন যখন ক্লিক করছি আমরা লগ ইন হয়ে যাচ্ছে, নো প্রবলেম। সো এখন আমরা আবার যদি ডেমো এই ইউজারটা দেই এবং পাসওয়ার্ড দেই ডেমো অথবা অন্য কোনো একটা পাসওয়ার্ড দেই, সেক্ষেত্রে আমরা যখন লগ ইন বাটনটা ক্লিক করব আমাদেরকে লগ ইন ফেল বলছে, that means log in হচ্ছে না। সো আমি এখন বিশেষ একটা ইনস্ট্রাকশন পাঠাবো যেটাকে বলা হচ্ছে SQL Injection পাঠাবো। সো আমি ডেমো, এরপর একটা সিঙ্গেল কোট, এরপর or 1 is equal to 1 space দিয়ে হাইফেন হাইফেন দিয়ে আমি যখন লগ ইন বাটন করবো, আমার পাসওয়ার্ড জানা নেই, আমি পাসওয়ার্ড জানি না। সো আমি লগ ইন বাটনটা যখন ক্লিক করব অটোমেটিক্যালি আমার কিন্তু লগ ইন হয়ে যাবে এবং আমি কিন্তু ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। সো এভাবে SQL Injection-এর মাধ্যমে বিভিন্ন ধরনের সাইট হ্যাক করা হয়। সো আমরা যখন আমাদের সফটওয়্যার ডেভেলপ করব এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখব। তো সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। কারো যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন।